আজ পনেরোই এপ্রিল দুই ইংরেজি সোমবার মাদ্রাসায় দারুল হুদা এর ইন্তজামে আয়োজিত ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি মাজাজ হাজারাত বুজুরগুলামায় কেরাম বিভিন্ন দিন মাদারস থেকে আগত আজিজ তালাবা বিভিন্ন অঞ্চল মহল্লা থেকে সমাগত সম্মানিত সুধী সর্বপ্রথম বিয়ে করে নিয়ে আসি ওর পেট থেকে যেই সন্তানটা জন্ম নেবে ও যদি ছেলে সন্তান হয় আপনাদের কি ধারণা ওর মা বিয়ে হবার পরেই বাবার কন্ট্রোল মানে নাই মায়ের উপরে রাঙ গিয়েছে ঘরে খেলে উদোর ভরে নাই বয়ফ্রেন্ড কে নিয়ে দেশ বিদেশ সফর করেছে ওর ঘর থেকে যেই সন্তান জন্ম নিবে এই সন্তানকে হাজার খতম কোরআন আর দুই কানে দিলেও কোনোদিন চরিত্রবান হওয়ার সম্ভাবনা নাই যে রব্বি বড় দয়া করে মায়া করে ভালোবেসে রামাদানুল মুবারকের এক মাস সিয়াম সাধনার পর সাউয়ালুল মক্কারমের বরকতপূর্ণ চাঁদে যে চাঁদের মধ্যে ছয়টি রোজা যদি কোনো মানুষ রমজানের সিয়ামের পরে পালন করে আল্লাহ পাক তাকে সারা বছর রোজা রাখার নেকি দান করেন এই গুরুত্বপূর্ণ ফজিল উৎপূর্ণ মাসে আমাদেরকে একটা রাত্রে দিনের নেস্পতে ওলামায়ক রামের সহবতে এসে দিনই আলোচনা শোনার যে সুযোগ দিলেন এজন্য দিল থেকে মোহন পাকের শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমার কাছে যে খবরটা আসছে সেটা হলো পুরুষ শ্রোতার সংখ্যা কম থাকলেও মা বন্ধের সংখ্যা অনেক বেশি আমাকে বলতেছিল তা আমি বললাম যে এই এই অঞ্চলটাতে আমার বয়ান করার সুযোগ খুব কম হয়েছে আমি সুস্থ যতদিন ছিলাম রোহা মাদ্রাসায় বয়ান করতাম বাঁশড়িয়া রৌহা হাসিল এ অঞ্চলের মেয়েরা নাকি বলে যে বাসে ওয়াজে ওঠার আগে যা মেহমানদারি করার করো। বাসে ওয়াজে উঠলে কিন্তু ভাত বাড়তে পারব না তখন আমরাও অসম্ভব তো আমি বললাম এটা তো ওনারা আমাকে পেয়েছেন তাই ওনারা এর কাজ কথা বলেছেন যদিও আমার বাড়ি একদম বেতুয়ার সাথেই লাগানো বেতুয়া মাদ্রাসার থাকা হয় মনে হয় বেতুয়াতে আর পেশাবখানা মনে হয় বাসুজার সাথে তাই না এরকমই কিন্তু একটা অবস্থা কিন্তু একদম লাগালাগি হলেও এই আশেপাশে আমার আশা খুব একটা হয় নাই বেতুয়া মাদ্রাসার নিষ্পে আপনাদের সাথে আমার ঘন ঘন সাক্ষাৎ হচ্ছে বেতুয়া মাদ্রাসার জিম্মাদারি যদি না আসতো আজকেও আপনারা আমাকে পেতেন না আমি তো গতকালকে নরসিংদীতে এক প্রোগ্রাম করছি রায়পুরাতে এরপরে গেছি আমি কিশোরগঞ্জ ভৈরবে ফজরের পরে ফজরের নামাজ এসে পড়ছি আমি বেদয়া মাদ্রাসা আবার দূরে চলে যাব মুখতারাম হাজিরিন আমার পরে যে হুজুর দোয়া করবেন উনি অনেক বড় বুজুর্গ মানুষ সাহেব আইল রোহা মাদ্রাসার আমার জানা মতে এমন কোনো অনুষ্ঠান নাই যে অনুষ্ঠানের দোয়া উনি পরিচালনা করেন না আল্লাহর মেহরবানিতে হুজুরের দোয়ার বরকতে পাক রোহা মাদ্রাসাকে দেখতে দেখতে সিরাজগঞ্জের মধ্যে এখন একটা বিশেষ স্থান দান করেছে রোহা মাদ্রাসা লেখা তালিম তোর বৃহৎ ছাত্র সব দিক থেকে এমনকি আলহামদুলিল্লাহ স্থাপনা বিল্ডিংয়ের দিক থেকেও এখন রায়গঞ্জের যত মাদ্রাসা আছে তার মধ্যে সুদর্শন সুন্দর দেখতে ভালো ঢুকলে অন্তর তৃপ্তি পায় ছাত্র দেখলে অন্তরটা ভরে যায় এমন মাদ্রাসা এক নম্বরে বললে রোহা মাদ্রাসা কি বলতে হবে রায়গঞ্জের ভিতরে মোহতারাম হাজিরিন আপনারা আবার মনে মনে দুঃখ নিয়েন না যে হুজুরুল আমাদের মাদ্রাসার মহতামিম আর যত গুণ গান গাইতেছে সব রোহা মাদ্রাসার আমাদেরটা ইনশাল্লাহ আমি গত জমাতেও বলছি যে আমাদের এক হুজুর ছিলেন চট্টগ্রামের বোয়ালিস হুজরুনি বলতেন আগের গাড়ি আগে যায় বলতেন আগের গাড়ি আগে যায় ইনশাআল্লাহ আমরা এটার উপরে বিশ্বাসী আমাদের আগের গাড়ি আগে উঠবে ইনশাল্লাহ আল্লাহ দিলে আমাদের আগের গাড়ি আগে উঠবে ইনশাআল্লাহ তো হুজুর আছেন এখানে হুজুর বয়স্ক মানুষ পঁচাত্তর প্লাস হুজুরের বয়স আমার পঞ্চাশ প্লাস তাই আমি বসে থাকতে পারি না কমন লাগে কষ্ট হয় এজন্যে হুজুরকে অনেক টাইম পর্যন্ত রাখা কোনো দরকার নেই আমি একেবারে সংক্ষিপ্তভাবে দুই তিনটা কথা বলবো আশা করি আমার আপনাদের জন্য অনেক ফায়দা হবে সেটি হল বাংলাদেশের খুব কম জায়গা আছে যেখানে গেলে মানুষ আমাদেরকে ইনফরমেশন করে না যে কোনো জায়গায় ওয়াজে গেলে কিছু মানুষ আমাদের কানে কানে অনেক কথা বলে কখনো কর্তৃপক্ষ কখনো সাধারণ শ্রোতা কখনো এলাকার গুরুত্বপূর্ণ পার্সেন আমাদের কাছে এসে বলে যে হুজুর এই এলাকায় এই বিষয়ে বস করবেন এই বিষয়ে বস করবেন অনেক কথা বলে সবচাইতে বেশি যেই কথাটা বলে সেটা হলো হুজুর দিন যত গড়াচ্ছে ততই সন্তান পিতামাতা থেকে দূরে চলে যাচ্ছে এজন্য পিতামাতার হকের উপরে কিছু গুরুত্বপূর্ণ বয়ান করবেন এইটা সবচাইতে বেশি আবেদন আসে পিতা মাতার হকের উপরে বয়ান করার আমি কিন্তু আজকে পিতামাতার হকের উপরে বয়ান করব না আমাদের কবি মাদ্রাসা শিক্ষাবর্ষের শুরু হলো এই আরবি আরবিম আমাদের বেত মাদ্রাসাতেও আগামী বৃহস্পতিবার থেকে সকল বিভাগের ছাত্র ভর্তি হবে যাদের সন্তানাদি মাদ্রাসায় ভর্তি করানে ইচ্ছুক আপনারা প্রথম দিন দ্বিতীয় দিনই উপস্থিত হয়ে যাবেন তাহলে সুবিধা মোতাবেক ভালো হবে আর কি মাসার হাজরিন আমি আজকে বলবো হলো যে আমাদের দেশের সকল মুরব্বীরা শুধু সন্তানের পিতামাতার হক পিতামাতার হক পিতামাতার হকের উপরে বয়ান করতে বলে কিন্তু একটা বিষয় জানা থাকতে হবে পিতামাতার হক তো সন্তানের প্রতি আছেই তবে তার আগে সন্তানের হক হল পিতামাতার জিম্মায় প্রথমে সন্তানের হক এরপরে পিতামাতার হক সন্তান যতক্ষণ পর্যন্ত সাবালেগ না হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ নিজের হকই মোতালাবা করেন না চান না বালেগের উপরে শরীয়ত আছে নাকি কথা বলেন না বালেগের উপরে শরীয়ত আছে আল্লাহ সৃষ্টি করেছেন উনি বালেগ হওয়ার আগ পর্যন্ত এই তার সৃষ্টির কাছে কিছু চান না বালে ঘওয়ার আগ পর্যন্ত আল্লাহ নিজের হকই চান নাই আপনি আর কিসের হক আপনি বাবা সন্তানের জিম্মায় আপনার হক আছে সন্তান পরে আর আমার আপনার সেটা আমরা যারা পিতা মাতা সন্তানের হক আগে আগে সন্তানের হক তারপরে পিতামাতার হক সন্তানের হক যদি কোনো পিতা মাতা পালন না করে আদায় না করে তাহলে ওই সন্তান পিতা মাতার হক আদায় করবেন এটা তো স্বাভাবিক কথা আমার কথা কি আপনারা বুঝতেছেন আল্লাহ মেহরবানিতে আমি বাবা আমার জিম্মায় সন্তানের হক আছে এই হক যদি আমি পালন না করি তাহলে আমার সন্তান আমার হক আদায় করবে না এটা স্বাভাবিক কথা আমি আগে নিজে দেখি আমার সন্তানের হক আমি আদায় করেছি কিনা আমি যদি আদায় করে থাকি ইনশা আল্লাহ আমার সন্তান আমার হক আদায় করবেই এজন্য আজকে আমি সন্তানের হক নিয়ে কথা বলবো তবে সব টাইম মহতারাম হাজিরিন সুর কণ্ঠ তারপরে জোরে আওয়াজ এগুলি সব শুনেছেন আপনারা দেখেন না আমাদের বাড়িতে কিন্তু অনেক আইটেমের মেয়ে মানুষ আছে কারো বয়স পাঁচ বছর কারো বয়স বারো বছর কারো বয়স বিশ বছর কারো বয়স পঞ্চাশ বছর তো ধরেন ছোটো মেয়ে যারা পাঁচ বছর ওরা খেলনা খেলনা খেলাধুলায় লিপ্ত থাকে বারো বছর পনেরো বছর সতেরো বছরের যে মেয়েগুলি সেটা আমার মেয়ে হোক আর ভাস্তি হোক আর পুত্রবধূ হোক আর ভাতিজার স্ত্রী হোক এরা এরা কিন্তু দেখবেন এরা সব সময় বেশি সাজসজ্জা করে সব সময়। এদের কাপড় চুপড় সুন্দর মুখে অনেক কিছু লাগায় ঠোঁটে লাগায় চোখে লাগায় সাজসজ্জা করে ওই বাড়িতেই আরও একটা মেয়ে আছে দুইটা মেয়ে আছে সেটা হলো তার শাশুড়ি তার দাদি শাশুড়ি এরাও কিন্তু মেয়ে এরা সাজসজ্জা করে নাকি কথা বলেন এরা কি সাজসজ্জা করে প্রতিদিন চুনু লাগায় প্রতিদিন চোখে শোরমা লাগায় প্রতিদিন ঠোঁট ঠোঁটে কালার লাগায় না এরা কালার লাগায় না এদের কালার লাগানোর টাইম চলে গেছে যারা নতুন আসতে তারা সবসময় ফেস কি ফেস ওয়াশ ফেসওয়াশ না ফেসওয়াশ ব্যবহার করে এরপরে কত কিছু লাগায় কেন এরা আসতে জানে যে আমাকে এই যে নিয়ে আসতেন তার কাছে আকর্ষণীয় করে তুলে ধরতে হবে আমার প্রতি যেন তার ভালোবাসা থাকে আমার প্রতি যেন তার আগ্রহ থাকে এই জন্য সে নিজেকে পরিপাটি করে রাখে পঞ্চাশ বছরের বৃদ্ধা যে সে চিন্তা করে এখন বুড়ো আমাকে ছেড়ে দিবে না আর আমি যেতে চাইলেও সে আমাকে ছাড়বে না এই জন্য তার চেহারাটাকে আর সুন্দর করে রাখার জন্য ওয়াশ ব্যবহার করা দরকার নেই তার চিন্তা তো হলো ছেলে খেলো কিনা নাতি খেলো কিনা কার অসুস্থ হইলো ওই জমিটা কী হইলো এই পেরেশানি তার বক্তা জগতেও তাই যারা জুয়ান তারা ওয়াজের ভিতরে একটু সুস্বাদ দিবে একটু গরম হবে একটু নরম হবে একটু হাসাবে একটু কাঁদাবে কেন কারণ তাকে জনপ্রিয়তা অর্জন করতে হবে যারা বুড়া হয়ে গেছে ওদের হাসানো কাদানো পাদানের টাইম নেই তাদের ফিকির হলো জাতি এখন শেষ হয়ে যাচ্ছে এ জাতিকে রক্ষা করা দরকার জনপ্রিয়তা গোসানের টাইম আর এখন নাই এখন জাতি শেষ হয়ে যাচ্ছে তাদেরকে রক্ষা করা দরকার এই জন্য দেখবেন বাংলাদেশের যত বুড়া বক্তা আছে বয়স্ক আছে এদের সুর নাই এক সময় সুরে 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 পাগল করেছে এখন আর সুর দেয় না কেন এখন মুরব্বির কাতারে ওই যে বাড়ির দাদি আর মার যে ফিকির বয়স্ক বক্তার সে ফিকির আমি এখন বয়স্কদের সিরিয়ালে পঞ্চাশ আব বয়স এই জন্য আমি সুরসার সারা কথা বলবো তবে খুব গুরুত্বপূর্ণ কথা সন্তানের অনেকগুলি হক আমার জিম্মায় আল্লাহ দিয়েছেন এটা পালন করা আমার জন্য ফরজ নামাজ পড়া যেমন ফরজ রোজা রাখা যেমন ফরজ হজ করা যেমন ফরজ সন্তানের কিছু হক পালন করা আমার জন্য ফরজ তার ভিতরে প্রথম যে হক এই হকের কথা শুনলে তো আপনাদের মাথা কপালে উঠে যাবে চোখ কেমনে হায় হায় এটা তো জীবনে শুনি নাই প্রথম নাম্বারের হক হলো সন্তান জন্মের পরে না সন্তান জন্মের পরে সন্তানের প্রথম হক না সন্তানের প্রথম হক কি আমি যেদিন বিয়ে করব সেই দিন সন্তানের প্রথম হক আমি যাকে বিয়ে করছি দেখে শুনে একটা দিনদার পরহেজগার খোদা বিরু আল্লাহওয়ালা সতী সাধুরী নেককার একজন স্ত্রী আমাকে চয়েস করে আনতে হবে এটা সন্তানের হক কেন আমি আজকে যাকে নববধূর সাজে সাজায় নিয়ে আসতেছি ঘরে এই মেয়েটাই আগামী দিনে আমার সন্তানের মা কথা বলেন আমি যাকে আজকে লাল শাড়ি পরায়া বেনারসি পরায়া অনেক সুন্দর করে বিউটি পার্লারে সাজায়া আমার বাসর ঘরে নিয়ে আসলাম এই মেয়েটি আগামী দিনে আমার সন্তানের মা এখন সন্তানের মা যদি দিনদার না হয় সে যদি এমন হয় যে মেয়ে হয়েও বাবার কন্ট্রোল মানে না এমন একজন মেয়েকে আমি বিয়ে করে নিয়ে আসলাম সে যদি এমন হয় মেয়ে হওয়ার পরেও মার উপরে টর্চারিং চালায় সে যদি এমন হয় বাসায় খাবার দিলে তার উদর ভরে না রেস্টুরেন্টে গিয়ে খেতে হয় সে যদি এমন হয় পহেলা বৈশাখীতে বাসায় থাকে না বয়ফ্রেন্ডকে নিয়ে রাত কাটায় দিন কাটায় সে যদি এমন হয় পার্কে পার্কে বয় ফ্রেন্ড ঘুরে বেড়ায় সে যদি এমন হয় কক্সেস বাজার সহ আরও বিভিন্ন জায়গায় যাইতে মাহারাম লাগে না আপনজন লাগে না সে একাই ছুটে বেড়ায় সে যদি এমন হয় সকালের নাস্তাটা ঘরে খেলে তার পেট ভরে না সব মানুষের সামনে দাঁড়ায় দাঁড়ায় দেখেন যে হাইওয়ে দাঁড়ায় দাঁড়া খাওয়া এখন সভ্যতা আমাদের খুজুর বলতেন আরে এক দাঁড়ায় খাওয়া যদি সভ্যতা হয় তাহলে তো তোমার চাইতে আমার বাড়ির গরুটা বড় সভ্য কারণ তুমি তো ছোটবেলায় বসে বসেই খেয়েছো দাঁড়ায় খাওয়া শুরু করছো কলেজ লাইফে গিয়া আর গরু জন্মের পরে কোনোদিনও বৈশা খায় নাই সারাদিন দাঁড়ায় এখেছে দাঁড়া খাওয়া যদি সভ্যতা হয় তোমার চাইতে আমার বাসার গরুটা বড় সভ্য এরপরেও এখন দাঁড়া খাওয়া স্টাইল